এই যে দেখছেন মেট্রোর গেট।
আমরা চলে এসেছি এই মেট্রো স্টেশনের সব থেকে আকর্ষণীয় জায়গায়, যেটা নীল আলো দিয়ে অ্যাটমসফিয়ারটা তৈরি করা হয়েছে, যাতে আমরা বুঝতে পারি যে আমরা এখন গঙ্গার নিচে আছি। বন্ধুরা, এখন বাজে 7টা, এখন আমরা উঠে পড়েছি মেট্রোর মধ্যে। দেখছেন এটা হচ্ছে ময়দান, এখান থেকে যে গ্রিন লাইনটা যাচ্ছে এটা হচ্ছে আন্ডার ওয়াটার মেট্রো। এখানে সমস্ত ডিটেলসের জন্য ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। Friends, welcome back to our channel YouTube Express. আমি রয়েছে আজকে আমার সাথে আছে অন্বেষা, অহনা এবং মামি। বহু প্রতীক্ষার পর গতকাল অর্থাৎ 15ই মার্চ 2024-এ থেকে চালু হয়ে গেছে east west under water metro. আজকে আমরা তারই অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মেট্রো 2 নম্বর গেটের সামনে, যেটা হচ্ছে শরৎ সদনের একদম পাশে অবস্থিত এবং যে ময়দানে যে ট্রেনটা আছে তার অপোজিটে অবস্থিত। আর রাস্তার ওই পারে আরেকটি গেট আছে, দেখতেই পাচ্ছেন। তো চলুন এবার ভেতরে যাওয়া যাক।
এই যে দেখছেন মেট্রোর গেট। এই মেট্রো দেশের প্রথম কোনো নদীর নিচ দিয়ে চলছে। আমরা হাওড়াবাসী হিসাবে তার জন্য গর্বিত। হাওড়া এখন মেট্রো সিটি হয়ে গেছে।
দেখুন, আমরা মেট্রোর টিকিট কেটে নিয়েছি। এখান থেকে আমরা এসপ্ল্যানেড যাব। এসপ্ল্যানেডের ভাড়া হচ্ছে 10 টাকা। এটা হচ্ছে ময়দান, এখান থেকে যে গ্রিন লাইনটা যাচ্ছে এটা হচ্ছে আন্ডার ওয়াটার মেট্রো। এখানে হচ্ছে মানে হাওড়া ময়দান, তারপর হচ্ছে হাওড়া মেট্রো স্টেশন, তারপর মহাকরণ, তারপর এসপ্ল্যানেড। ঠিক আছে, এবার এসপ্ল্যানেড থেকে যে শিয়ালদা পর্যন্ত এই যে কাজটা, এই কাজটা এখনও বাকি আছে। এই কাজটা হয়ে গেলেই তাহলে একদম আমরা হাওড়া ময়দান থেকে একদম সল্টলেক সেক্টর 5 পর্যন্ত যেতে পারবো। আর এইটা হচ্ছে দক্ষিণেশ্বর টু কবি সুভাষ লাইনটা, এটা হচ্ছে পুরনো করিডোর। বন্ধুরা, এই হচ্ছে হাওড়া ময়দান থেকে মেট্রোর ভাড়ার তালিকা। প্রথমেই পড়বে হচ্ছে হাওড়া ময়দান থেকে হাওড়া যেতে 5 টাকা ভাড়া, তারপর হচ্ছে মহাকরণ যেতে 10 টাকা, এসপ্ল্যানেডেরও 10 টাকা, আর দক্ষিণেশ্বর যেতে পড়বে 30 টাকা। ঠিক আছে, তারপর মহাত্মা গান্ধী রোডের ক্ষেত্রে পড়বে 20 টাকা, তারপর কালীঘাটের 25 টাকা, আর কবি সুভাষের জন্য পড়বে হচ্ছে 30 টাকা। এখানে পুরো চারটেই দেওয়া আছে, দেখে নিতে পারেন।
আপনারা দেখতেই পাচ্ছেন এখানে একটা মডেলের মাধ্যমে মানে যাত্রীদের বোঝানো হয়েছে যে কিভাবে যাবে আন্ডার ওয়াটার মেট্রোটা। দুটো টানেলের মাধ্যমে, একটা হচ্ছে যাওয়ার, একটা হচ্ছে আসার। বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে মেট্রো স্টেশনটা কতটা পরিষ্কার পরিচ্ছন্ন এবং ঝাঁ চকচকে একদম। বন্ধুরা এই যে স্লাইডিংগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মেট্রো যখন আসবে এসে দাঁড়াবে এবং মেট্রোর গেট খোলার সঙ্গে সঙ্গে এই গেটগুলোও খুলবে, না হলে কিন্তু এই গেটগুলো এরকমই বন্ধই থাকবে। দেখতেই পাচ্ছেন এই যে এখানে একটা গেট, এটা হচ্ছে এই যে এই গেটগুলো এরকম বন্ধই থাকবে যতক্ষণ না মেট্রো এসে দাঁড়াচ্ছে, মেট্রোর দরজা খুলছে ততক্ষণ অবধি এই গেটটা বন্ধ থাকবে। এসে দাঁড়ালে এবং মেট্রোর দরজাটা খোলার সঙ্গে সঙ্গে এই গেটটাও খুলে যাবে। যে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে মেট্রো এসে দাঁড়িয়েছে বলে এই করিডরগুলো খোলা আছে। বন্ধুরা এখন বাজে 7টা, এখন আমরা উঠে পড়েছি মেট্রোর মধ্যে। দেখুন এখানে আমার পাশে তিন্নু মুন্নু বসে আছে আর পাশে মামি বসে আছে। দেখতেই পাচ্ছেন যে মেট্রোর গেট বন্ধ হয়ে গেছে, এবার মেট্রোটা চালু হবে। সবাই সেই প্রতীক্ষার অপেক্ষায় করছে যে কখন গঙ্গা। আর এই যে আসছে এই রুটের প্রথম মেট্রো স্টেশন, সেটা হচ্ছে হাওড়া স্টেশন। হাওড়া স্টেশন। আর এসেই গেছি আমরা এখন এই মুহূর্তে হাওড়া স্টেশনে। তো এরপরেই সেই আকর্ষণীয় জিনিস, 7টা থেকে রাত্রি 9টা পর্যন্ত চলবে এই মেট্রোগুলো এবং সকাল 9টা থেকে বিকেল 6টা পর্যন্ত, মানে অফিস আওয়ারে পিকিং টাইম থাকবে। এটা হচ্ছে আপনার 12 মিনিট অন্তর, আর বাকি সময়গুলো থাকবে 15 মিনিট অন্তর। আমরা চলে এসেছি এই মেট্রো স্টেশনের সব থেকে আকর্ষণীয় জায়গায়, যেটা হচ্ছে যে গঙ্গার নিচে। এই গঙ্গার নিচ দিয়ে যাওয়ার মানে সময় আমাদের এখানটা বোঝানো হয়েছে নীল আলো দিয়ে, নীল আলো দিয়ে অ্যাটমসফিয়ারটা তৈরি করা হয়েছে যাতে আমরা বুঝতে পারি যে আমরা এখন গঙ্গার নিচে আছি। গঙ্গার নিচের এই চ্যানেলের দৈর্ঘ্য হচ্ছে 520 মিটার এবং উচ্চ গভীরতা হচ্ছে 35 মিটার।
এখন আমরা গঙ্গা পার করে কলকাতার দিকে পৌঁছে গেছি। এই গঙ্গার অংশ পার করতে সময় লাগলো মাত্র 46 সেকেন্ড।
এখন আমরা এসপ্ল্যানেড মেট্রো স্টেশনে দাঁড়িয়ে আছি। প্রথম আন্ডার ওয়াটার মেট্রো করে আমরা চলে এসেছি এসপ্ল্যানেডে। তিন্নু, কেমন লাগছে তোমার? খুব ভালো লাগছে। খুব ভালো লাগছে। কিরকম লাগলো গঙ্গার নিচ দিয়ে আসতে? সুন্দর লাগছে। খুব সুন্দর লাগছে।
হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেড মেট্রো আসতে সময় লাগলো প্রায় 10 মিনিট মতো।
বন্ধুরা, এই হচ্ছে এসপ্ল্যানেডের গ্রিন লাইন মেট্রো স্টেশন। আমাদের গঙ্গার নিচ থেকে মেট্রো করে আসতে খুবই ভালো লেগেছে। তো ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। আরও নতুন নতুন জিনিসের সন্ধান পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।